সামনেই কলকাতা পুলিশের এক্সাম, তারপরেই আছে এসএসসি জিডির এক্সাম। পুলিশ হতে গেলে আজকের যে ক্লাসটা আছে খুবই বেশি ইম্পর্টেন্ট, কেন কি আজকে আমি মিক্সড প্র্যাকটিস সেট করাবো। তাই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করো এবং কমেন্টে জানিও আজকের কুড়িটা প্রশ্নের মধ্যে কতগুলো তোমাদের সঠিক হলো। চলো শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। চলো দেখে নেওয়া যাক আজকের প্র্যাকটিস সেটের প্রথম কোশ্চেন কি বলেছে। বলে দিয়েছে ওয়াই ও ইউ আর, ইয়োরকে লেখা হচ্ছে এক্স পি ই জে দিয়ে, তারপরে টোনকে লেখা হচ্ছে এস পি এল ডাব্লিউ দিয়ে, তারপরে ব্যাংককে কি দিয়ে লেখাতে হবে। কোশ্চেন দেখেই আমাদের মাথায় আসবে স্যার এটা অ্যানালজি আছে, আর অ্যানালজিতে কিভাবে কোশ্চেন করতে হয়, যে প্রথমটার সাথে সেকেন্ডটা যে প্যাটার্নে আছে, দ্বিতীয়টার সাথে চতুর্থটা সেম প্যাটার্নে থাকবে, লাস্টের সাথে যেটা উত্তর সেম প্যাটার্নে থাকতে, তাহলে আমাকে প্যাটার্ন খুঁজে বার করতে হবে। তাহলে দেখো ফার্স্ট কত আমরা জানি, ওয়াই মানে হচ্ছে পঁচিশ, এক্স মানে হচ্ছে চব্বিশ, অর্থাৎ ওয়াই থেকে এক্স এক কমেছে, টি হচ্ছে কুড়ি, এস হচ্ছে উনিশ, অর্থাৎ এক কমেছে, তাহলে বি দুই, তাহলে এক কমলে এ দিয়ে স্টার্ট, অর্থাৎ এ দিয়ে ফার্স্ট লেটার হবে এ। দেখো অপশানে কোথায় এ আছে, first letter A, option C. বাকিগুলো আমার দেখার দরকার নেই, করার দরকার নেই, চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি বলে দিয়েছে, একটা সার্টেন কোড ল্যাঙ্গুয়েজে কাট লাইটকে কোড করা হচ্ছে স্ট্র হ্যান্ডেল দিয়ে, প্লাগ লাইটকে কোড করা হচ্ছে টোজ হ্যান্ডেল দিয়ে, কাট প্লাগকে কোড করা হচ্ছে টোজ স্ট্র দিয়ে। তবে সেই কোড ভাষায় কাটকে কি বলা হবে? দেখো তাহলে কাট কোন কোন সেন্টেন্সে আছে কথা খুঁজে বার করি। দেখো প্রথম সেন্টেন্সে কাট আছে, তৃতীয় সেন্টেন্সে কাট আছে। কাটকে করা হচ্ছে স্ট্র হ্যান্ডেল দিয়ে, কাটকে করা হচ্ছে টোজ স্ট্র দিয়ে। তাহলে এই যে কোডেড সেন্টেন্সও স্ট্র কমন আছে, তাহলে আমাদের যে গিভেন দুটো সেন্টেন্স সেই সেন্টেন্সও কাট কমন, কোডেড সেন্টেন্সও স্ট্র কমন। তাহলে কাটকে কি দিয়ে কোড করা হবে? কাটকে কোড করা হবে স্ট্র দিয়ে। চলো দেখে নেওয়া যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন দেখো কি লিখেছে, E Z F comma G X H comma K T L comma Q N R, মানে এইটা হচ্ছে সিরিজ দিয়েছে, লেটার সিরিজ। লেটার সিরিজে তাহলে কি প্রথমটা পাঁচ, তারপরেরটা সাত, তারপরেরটা এগারো, সতেরো। তাহলে গ্যাপ করো, পাঁচ আর দুয়ে সাত, সাত আর চারে এগারো, এগারো আর ছয় সতেরো, তার মানে নিশ্চয়ই এরপরেরটা আট যাবে। দুই চার ছয় আট, এইভাবেই সেন্টেন্সটা যায়, এইভাবেই যাচ্ছে সিরিজটা। সতেরোর সাথে আট যোগ করলে আটার সাথে হয় পঁচিশ, পঁচিশ মানে হয় ওয়াই দিয়ে স্টার্ট, তাহলে মানে এ অপশান বাদ, এক্স অপশান, ডি অপশান বাদ, কেন কি এটা এক্স দিয়ে আছে। এর পরেরটা দেখি, এটা হচ্ছে আমার ছাব্বিশ, চব্বিশ, কুড়ি, চোদ্দ, এখানে দুয়ের গ্যাপ, চারের গ্যাপ, ছয়ের গ্যাপ, আটের গ্যাপ। চোদ্দ থেকে যদি আট বাদ দিই তাহলে আসবে ছয়, আর ছয় মানেই আমার এফ, তার মানে option C is the right answer. চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন যাওয়ার আগে আমি বলে নিই, আমাদের এইভাবে বেসিক থেকে প্র্যাকটিস যদি করতে হয়, এই তাড়াতাড়িভাবে যদি তোমাদের পরীক্ষার হলে নামাতে হয়, তবে অবশ্যই তোমাদের বেসিক থেকে শিখতে হবে। শুধুমাত্র রিজনিংয়ে স্ট্রং হলে চলবে না, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে স্ট্রং হতে হবে। তাই প্রত্যেকটা সাবজেক্টে স্ট্রং হওয়ার জন্য আমাদের কম্বো ব্যাচে ভর্তি হতে হবে। কম্বো ফাইভ পয়েন্ট জিরো এখন চলছে, আর এই মুহূর্তে আমি কম্বো ফাইভ পয়েন্ট জিরোতেই আমি জিরো টু প্রো আমি রিজনিং পড়াই। আমার ক্লাসে তুমি লাইভ ক্লাস পাবে, পিডিএফ পাবে, প্র্যাকটিস সেট পাবে, ডাউট সলভিং ক্লাস পাবে, আপডেটেড কন্টেন্ট, অর্থাৎ গত তিন চার বছরের যে কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলোকে নিয়েই আমরা প্রিভিয়াস ইয়ার সলভ করাই। আর এই সমস্ত ব্যাচে যুক্ত হতে গেলে যে যে স্ক্রিনে যে তোমাদের নাম্বারটা উঠছে eight nine six one nine nine seven nine four four নাম্বারে তোমাদের কল করে নিতে হবে। তাই চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। দেখো, নিচের সমীকরণটি গাণিতিকভাবে সঠিক করবার জন্য কোন দুটি চিহ্ন বিনিময় করা উচিত? অর্থাৎ আমার যে এরকম চিহ্নগুলো দিয়েছে সংখ্যার কোনো পরিবর্তন হবে না, এরকম দুটো চিহ্ন বিনিময় করতে হবে। অর্থাৎ প্রথম অপশনটাকে যদি আমি ঠিক হয় তাহলে গুণ এবং প্লাস আছে, অর্থাৎ যেখানে গুণ আছে সেখানে আমাকে প্লাস দিতে হবে, যেখানে যোগ আছে সেখানে আমাকে গুণ দিতে হবে। তারপরে পুরো সমীকরণটাকে সলভ করবার পরে যদি তিরানব্বই অপশন আসে, তিরানব্বই উত্তর আসে, তাহলে অপশন এটা হচ্ছে সঠিক উত্তর। যদি না হয় পরেরটা আবার চেক করতে হবে। এভাবে চেক করা ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে চলে যাও প্রথম অপশন চেক করবার জন্য। এ দিয়ে দেখো আমার সংখ্যাগুলো যা আছে জায়গার কোনো পরিবর্তন হবে না, বাহাত্তর ছয় আঠেরো পাঁচ নয় ইকুয়াল টু তিরানব্বই আসছে কিনা। তাহলে গুণ এবং প্লাস আছে, তাহলে গুণের জায়গায় লিখবো প্লাস আর প্লাসের জায়গায় লিখবো গুণ, তারপরে ভাগ, তারপরে মাইনাস। তাহলে এক একইভাবে বাহাত্তর প্লাস ছয় গুণ আঠেরো ভাগ পাঁচ মাইনাস, এটাকে আর করে লাভ নেই। কেন লাভ নেই? তার কারণ এইটুকুকে সলভ করলে, এই যে এইটুকু সলভ করলে আমার ভগ্নাংশ আসবে, কিন্তু উত্তর আছে আমার তিরানব্বই, অর্থাৎ কোনো পয়েন্টে নেই, পূর্ণ সংখ্যায় আছে, কোনোদিনই আসতে পারে না পূর্ণ সংখ্যায়। তাই অপশান এ কে ফার্দার ক্যালকুলেশন করব না, চলে যাবো আমাদের অপশান বি। একই জিনিস বাহাত্তর ছয় আঠেরো পাঁচ নয় তিরানব্বই আনতে হবে, প্লাস এবং মাইনাস, অর্থাৎ গুণটা গুণই থাকবে, প্লাসটা হয়ে যাবে মাইনাস, ভাগটা ভাগই থাকবে, মাইনাসটা হয়ে যাবে গুণ। একইভাবে বাহাত্তর ইন্টু ছয় মাইনাস আঠেরো ভাগ পাঁচ গুণ নয়, তাহলে দেখো আঠেরো ভাগ পাঁচ গুণ নয় করলো, আঠেরো বাই পাঁচটা যদি আমরা করি তাহলে একইভাবে একইভাবে আমার পয়েন্টে আসছে, তাহলে এই জিনিসটাও হবে না, এ আর বি। প্রথমেই ক্যালকুলেশন না করেই চলে গেলাম। তার দেখো ভাগ এবং মাইনাস, দেখো বাহাত্তর গুণ ছয় প্লাস আঠেরো মাইনাস পাঁচ ভাগ নয়, তাহলে দেখা যাক বাহাত্তর ইন্টু ছয় প্লাস আঠেরো মাইনাস পাঁচ বাই নয়, একইভাবে এটাও পয়েন্টে আসছে আমার, তাহলে অপশান সিও বাদ চলে গেল, হবে একমাত্র গুণ আর ভাগের মধ্যে। চলো বাহাত্তর ভাগ ছয় প্লাস আঠেরো গুণ আর ভাগ, তার মানে এখানে ভাগ হবে আর এখানে আমার গুণ হবে, আঠেরো গুণ পাঁচ মাইনাস নয়, তাহলে বাহাত্তর ভাগ ছয় মানে ছয় বারং বাহাত্তর প্লাস পাঁচ আঠেরো নব্বই মাইনাস নয়, তাহলে দেখো নব্বই এখানে আছে, প্লাস বারো থেকে নয় বাদ দিলে তিন, তাহলে অ্যান্সার হবে আমার তিরানব্বই। অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এইভাবে প্রত্যেকটা অপশান চেক করা ছাড়া আর কোনো কাজ নেই এই সমস্ত কোশ্চেনে, আর কোনো অপশানও নেই আমার হাতে, এছাড়া কোনো উপায়ও নেই। তাই প্রত্যেকটা অপশান এইভাবে তোমাকে চেক করে করে যেতে হবে। এবার যার যত হাতে ক্যালকুলেশন স্পিড আছে সে তত তাড়াতাড়ি এই কোশ্চেনটাকে সলভ করতে পারবে। চলো এরপরে কোশ্চেন কি বলে দিয়েছে, এক ছয় একত্রিশ একশো ছাপ্পান্ন, থ্রি কমা দিয়ে তারপরে একটা সংখ্যা বসবে থ্রি নাইন জিরো সিক্স, সিরিজটাকে করতে হবে। দেখো একের সাথে আমি যদি পাঁচ গুণ করি, পাঁচ এককে পাঁচ প্লাস এক করলে ছয়, ছয়ের সাথে পাঁচ গুণ করলে প্লাস এক করলে একত্রিশ, একত্রিশ সাথে পাঁচ গুণ করে প্লাস এক করলে একশো ছাপ্পান্ন, তার পরেরটা একশো ছাপ্পান্নকের সাথে একশো ছাপ্পান্নের সাথে আমি যদি পাঁচ গুণ করি প্লাস এক করি তাহলে সংখ্যাটা আসবে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পনেরো পঁচাত্তর আর তিনে আটাত্তর প্লাস এক, তাহলে সাতশো একাশি হবে আমার উত্তর। Seven eight one is the right answer. চলো আমাদের নেক্সট কোশ্চেন দেখা যাক। বলে দিচ্ছে একটা সার্টেন ল্যাঙ্গুয়েজে ফোর্সকে লেখা হচ্ছে সাতচল্লিশ, গ্রিনকে লেখা হচ্ছে উনপঞ্চাশ, তাহলে ফ্লেভারকে কি লেখা হবে? তাহলে ফোর্স কি কি লিখবো আমার সাতচল্লিশ, তাহলে ফোর্স মানে ছয় পনেরো আঠেরো তিন পাঁচ, যোগ করো পনেরো আর ছয় একুশ, একুশ আর দশে হচ্ছে একত্রিশ আর উনচল্লিশ, উনচল্লিশ আর তিনে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর পাঁচে সাতচল্লিশ, অর্থাৎ পজিশন ভ্যালুগুলো যোগ করলেই আমার কোডটা চলে আসছে। তাহলে সিমিলারলি পরেরটা একবার মিলিয়ে নিই, জি আর ডাবল ই এন, এটাকে যদি মেলাই সাত আঠেরো পাঁচ পাঁচ চোদ্দো, আঠেরো আর সাথে পঁচিশ, পঁচিশ আর পাঁচে তিরিশ, তিরিশ আর আঠেরো আর সাথে পঁচিশ, পঁচিশ প্লাস তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দশে পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ। তাহলে আমাকে কি বার করতে হবে? ফ্লেভার ছয় বারো এক বাইশ, ও মানে পনেরো, ইউ মানে একুশ, আর মানে আঠেরো, বারো আর ছয় আঠেরো, তাহলে বারো আর ছয় আঠেরো, আঠেরো রাখি উনিশ, উনিশ প্লাস বাইশ পনেরো প্লাস একুশ প্লাস আঠেরো, তাহলে দেখা যাক কত হয়। আঠারো একে নয়, নয়ের পাঁচে চোদ্দো, চোদ্দো আর দুয়ে ষোলো, ষোলো আর নয় পঁচিশের পাঁচ, আর থাকলো দুই, দুই আর একে তিন, চার পাঁচ ছয় সাত আট নয়, ninety five answer, option C হচ্ছে আমার রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন কি হবে। নেক্সট কোশ্চেন বলে দিয়েছে যে ছয়জন লোক একটি বৃত্তাকার টেবিলের চারপাশে মাঝখানে মুখ করে বসে আছে, মানে আমাদের সার্কুলার সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়েছে, এখানে ছজন লোক বসে আছে একটা বৃত্তাকার টেবিলে। তাহলে প্রথমে আগে সিস্টেমটা এঁকে নিতে হবে, তাহলে সিস্টেম আঁকো, এই হচ্ছে আমার ছজন লোকের সিস্টেম। এবার কি মাঝখানে মুখ করে বসে আছে, অর্থাৎ সেন্টারের দিকে মুখ করে সবাই মিলে বসে আছে। তাহলে সেন্টারের দিকে যদি মুখ করে বসে থাকে ডট দাও, ডট দেওয়াটা মানে ডটের দিকে যাওয়া মানে ডান দিক, আর ডটের উল্টো দিকে যাওয়া মানে হচ্ছে বাঁ দিক।
জয়া এবং তারার নিকটতম প্রতিবেশী হলো কেয়া, তার মানে কেয়াটা হচ্ছে জয়ার পাশেও থাকবে, তারার পাশেও থাকবে, এই হচ্ছে তার পজিশন হবে। প্রিয়া এবং স্বাতীর নিকটতম প্রতিবেশী হলো সোনাল, প্রিয়া এবং স্বাতীর নিকটতম প্রতিবেশী হলো স্বাতী, নিকটতম প্রতিবেশী হলো সোনাল, ঠিক আছে। প্রিয়ার ঠিক ডান দিকে সোনাল বসে আছে, তার মানে প্রিয়াকে যদি এখানে বসাই সোনালকে আমাকে এখানে বসাতেই হবে, প্রিয়ার ঠিক ডান দিকে সোনাল বসে আছে। আচ্ছা, তাহলে প্রিয়া, সোনাল এবং স্বাতীকে এখানে আমাকে বসাতেই হচ্ছে, আমার কিছু করবার নেই। তারা এবং সাথী একে অপরের ঠিক পাশে বসে নেই, তার মানে তারা এখানে বসবে না, তারা বসবে এখানে, কে বসবে এখানে, এখানে বসবে জয়া, হয়ে গেল। তাহলে আমাকে কি চেয়েছে? তাহলে প্রিয়ার ঠিক বাম দিকে কে বসে আছে? প্রিয়ার ঠিক বাম দিকে টি, টি মানে আমার তারা বসে আছে। অপশন এ হচ্ছে right answer, option A right answer. চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমার দিয়েছে এই সিরিজটা কি হবে। সিরিজ করতে গেলে আমাদের কি দেখতে হয়, প্রত্যেকটা চিহ্নকে ভালো করে দেখতে হবে। যে দেখো প্রথমে আমরা উপরের দিকে চিহ্ন আছে, তারপরে কি হতে হতে গেছে, এরপরে কি জিনিস হবে খুব ভালো করে লক্ষ্য রাখো। দেখো কটা প্রথমে জিনিস আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাঁচটা আছে। প্রত্যেক ক্ষেত্রে কি সেম জিনিস আছে না কিছু চেঞ্জ হয়েছে দেখা যাক। প্রথম চিহ্ন আছে এটা অ্যারো, গোল দুই বি ডেল্টা, ডেল্টাটাও আছে, অ্যারোটাও আছে, বিও আছে, দুইও আছে, শূন্যও আছে, সমস্ত কিছুই আছে। দেখো বি অমিট হয়ে গেছে, এখান থেকে বি অমিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে মানে একই জিনিস থেকে দেখো এই সমস্ত জিনিস সোনা সোজা আছে, তার মানে এখান থেকে কোনো একটা কিছু অমিট হবে। সেকেন্ড পজিশনে আসবার পরে মাঝখান থেকে বি অমিট হয়ে গেছে, তার মানে এইখান থেকে এই ওটা অমিট হয়ে যাবে। তাহলে কোথায় ও নেই? দেখো ও আছে, ও হবে না, ও নেই এটা হতে পারে, ও আছে হবে না। তার মানে এই দুটোর মধ্যে আমাকে এবার দেখতে হবে কোন দুটো হবে। এই দুটোর মধ্যে অপশন বি না অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো এই যে বি এর জায়গায় বি এর জায়গায় একটা নতুন পরবর্তীকালে এসছে, যদি দুই আর তিনকে কম্পেয়ার করি বি এর জায়গায় নতুন একটা জিনিস এসছে, তাহলে এই দুটোর জায়গায় এই ও এর জায়গায় নতুন একটা চিহ্ন আসবে, কিন্তু এরা নতুন চিহ্ন কি দেখো ও এর জায়গায় স্টার আসতে পারে, আবার এইখানে তোমার এফ আসতে পারে। তাহলে কোনটা হবে? খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে এই যে ডেল্টাটা আছে, ডেল্টাটা পরে চলে গেছে, তার মানে পরের সেন্টেন্সে ডেল্টাটা পরে চলে গেছে, তার মানে এইখানে এই অ্যারোটা লাস্টে যাবে, তাহলে অ্যারোটা লাস্টে এইখানে আছে, তাই অপশন ডি হচ্ছে রাইট আনসার, অপশন বি হবে না। আর একবার ভালো করে বুঝে নাও এই কমপ্লিশন অফ সিরিজ জিনিসটা কিভাবে করতে হয়। যদি প্রথম দুটোকে খুব লক্ষ্য করো, প্রথম চারটে দিয়েছে এটাকে কমপ্লিট করতে হবে, দুটোকে খুব ভালোভাবে লক্ষ্য করো, দুটোকে লক্ষ্য করলে তুমি দেখতে পাবে এইখানে যে কটা লেটার আছে এখানেও সাব লেটার আছে, কিন্তু দেখো এইখানের সাথে এইখানে অর্থাৎ দুই আর তিনের সাথে যদি কম্পেয়ার করো তাহলে দেখো বি ছিল এখানে, বি নেই, তার মানে মাঝখান থেকে বি উধাও। আবার এই দুটোকে যদি লক্ষ্য করো তাহলে এখানেও যে কটা আছে এখানেও সে কটা আছে, উল্টে এদিক ওদিক থাক না সেটা পরে আসছি।
সেই কটা সেম জিনিস আছে কিনা সেটা আমায় দেখতে হবে। তুমি দেখো তাহলে সেম জিনিসের মধ্যে একই জিনিস আসছে, তার মানে এখান থেকে এইখানে যাওয়ার পরে নিশ্চয়ই কোনো না কিছু এখান থেকে বাতিল হবে। দেখো এখানে বি বাতিল হয়ে গেছিল, তার মানে মাঝখানে যে আছে সে আমার বাতিল হবে, অর্থাৎ পরবর্তী যে চিত্রটা হবে সেখানে আমার ও থাকবে না। আচ্ছা এখানে দেখো ও আছে, এইখানে দেখো ও আছে, ও থাকবে না। এবার যদি আবার এখান থেকে এইটাতে আসতে চাও, এই নতুন বি এর জায়গায় নতুন একটা ইউ এসছিল যেগুলো আগেরটাতে ছিল না, অর্থাৎ এ ও এর জায়গায় নতুন একটা সংখ্যা আসবে, অর্থাৎ মাঝখানে নয় তোমার স্টার ঢুকবে নয় তোমার এফ ঢুকবে। নতুন দুটোই শব্দ, কেন এফ আগে নেই, এখানে স্টার আগে নেই, তাহলে নতুন একটা ঢুকবে। এইবার আমাকে দেখতে হবে যে বাকিগুলোর অবস্থা কিরকম। যদি এই দুটোকে আবার দেখতে চাও তাহলে দেখো ডেল্টা ছিল, ডেল্টাটা সবার লাস্টে গেছিল, অর্থাৎ এইখানে এই যে স্টার আছে অর্থাৎ উপরে অ্যারোটা আছে এটা সবার লাস্টে যাবে। দেখো এই স্টার অ্যারোটা লাস্টে নেই, এই অ্যারোটা লাস্টে আছে, অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এইভাবে তোমাকে এক একটা চিহ্ন দেখে দেখে তোমাকে এগোতে হবে। চলো নেক্সট কোশ্চেন, আমার নয় নম্বর কোশ্চেন কি আছে? এইটা আমার ডাইস, ডাইসে ইউ এর উল্টো দিকে কে আছে? Find the alphabet on the face opposite the face showing U. U এর অপোজিটে, ইউ এর বিপরীত মুখে যে বর্ণমালাটি থাকবে সেটিকে আমাকে খুঁজে বার করতে হবে। তাহলে দেখো কমন একটা দুটো ডাইস থাকলে কি করে করতে হয়? কমন খুঁজতে হয়। কতগুলো কমন? একটা কমন খুঁজবো। Sir P S U P S R. আচ্ছা মুশকিল তো, এখানে দুটোই কমন আছে, দুটো যদি কমন হয় তাহলে তো আরো সোজা হয়ে গেল, P S P S common. তাহলে যারা পড়ে থাকবে ইউ এর অপোজিটে আর, তাহলে আমাকে কি চেয়েছে? ইউ এর অপোজিটে কে আছে? অপশন ডি, সেটা হচ্ছে আর আছে। চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলে দিয়েছে এই যে সিরিজটা আছে এই সিরিজটাকে কমপ্লিট করতে হবে। তেত্রিশ, সাতচল্লিশ, চুয়াল্লিশ, আটান্ন, ছাপ্পান্ন, সত্তর, সিক্সটি নাইন। তাহলে দেখা যাক, তেত্রিশ, চোদ্দ, সাতচল্লিশ মাইনাস তিন, চুয়াল্লিশ, চোদ্দ, আটান্ন মাইনাস দুই, ছাপ্পান্ন, চোদ্দ, সত্তর মাইনাস ওয়ান। তার মানে বুঝতেই পারছো যে এখানে দুটো সিরিজ আছে, একটা সিরিজ চোদ্দ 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 করে এগোচ্ছে, আর একটা সিরিজ মাইনাস তিন মাইনাস দুই মাইনাস এক এক একটা করে পেছোচ্ছে। তার মানে এর পরেরটা অবশ্যই চোদ্দ যোগ হবে। চোদ্দ যদি যোগ হয় তাহলে কত আসবে? নয় আর চারে তেরো, তিন, ছয় রাখে সাত রাখে আট, এইটটি থ্রি আমার অ্যান্সার হবে। Option D is the right answer, option D হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন বলে দিয়েছে which two signa signs should be interchange to make the below equation mathematically correct. একটু আগেই এই জিনিসটা করলাম, এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকবে, সবাই তোমরা এটা তোমরা হোম টাস্কে অ্যান্সার দেবে এবং কমেন্টে উত্তর জানাবে। প্রতি সঠিক কমেন্টের উত্তরে আমার কাছ থেকে একটা করে লাইক পাবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আবারও দিয়েছে এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারে সলভ করছি। এই জিনিসটা তোমাকে শুধুমাত্র এসএসসি জিডিতে হেল্প করবে না, আপকামিং কেপিতেও তোমাকে হেল্প করবে। একই টাইপের কোশ্চেন আসবে, কারণ কিছুদিন আগেই ওয়েস্ট বেঙ্গল পুলিশেও একই টাইপের কোশ্চেন এসছে, কলকাতা পুলিশেও একই টাইপের কোশ্চেন আসবে, এসএসসি জিডিতেও টাইপটা সেম থাকবে। একেবারে ইজি কোশ্চেন, জাস্ট মাথাটা ঠান্ডা রাখতে হবে। জেড মানে কত এখানে ছাব্বিশ, এখানে হচ্ছে তেইশ, তার মানে এবারে কত হবে সতেরো চোদ্দ। দেখো তিনের গ্যাপ, ছাব্বিশ থেকে তিন গেল। এবার তেইশ থেকে যদি তিন কমাও, সবাই বলতে পারবে স্যার কুড়ি হয়। আচ্ছা কুড়ি তো লিখে দিলাম, এটা কি সঠিক লিখলাম? দেখে নিই একবার, কুড়ি থেকে তিন কমাও, দেখো সতেরো চলে আসলো, সতেরো থেকে তিন কমাও, দেখো চোদ্দ চলে আসলো। তাহলে কুড়ি কি টি দিয়ে স্টার্ট। এবার দেখো অপশানে টিটা আছে একমাত্র অপশান ডি তে, বাকিগুলো চেক করার দরকার নেই, তার কারণ আর কোনো অপশানে প্রথম লেটারটা টি নেই। এক্স আছে, এক্স আছে, ভি আছে, আমার প্রথম লেটারটা টি দরকার, ব্যাস পেয়ে গেলাম। চলে গেলাম আমাদের নেক্সট কোশ্চেন। ছয়জন ব্যক্তি আছে U V W X Y এবং জেড, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে একটি বৃত্তাকার বসে টেবিলে বসে আছে। অর্থাৎ একটা বৃত্তাকার টেবিলে ছজন বসে আছে, এটা আর কেন্দ্রের দিকে নয়, বলে দিচ্ছে কেন্দ্রের বিপরীত দিকে, হোক না কেন্দ্রের বিপরীত দিকে। প্রথমে সিস্টেমটা আঁকো, ছজন ব্যক্তি বসে গেছে, তারপরে কেন্দ্রের বিপরীত দিকে, কেন্দ্রের বিপরীত দিকে যেটা উত্তর দিক সেটাকে dot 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 dot. এবার বলে দিচ্ছে ইউ ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে বসে আছে, তার মানে ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে ইউ বসে আছে। ওয়াইটাকে আমি এখানে লিখলাম, ওয়াই এর ডান দিকে তৃতীয় স্থানে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানে আমার ইউ বসে আছে। ডাব্লু ইউ এর ঠিক বাম দিকে বসে আছে, ইউ এর বাম দিকে ডাব্লু বসে আছে। ডাব্লু ভি এর বাম দিকে তৃতীয় স্থানে বসে আছে, অর্থাৎ ভি এর বাম দিকে তৃতীয় স্থানে ডাব্লু বসে আছে। তাহলে ভি যদি এখানে থাকে, ভি এর বাম দিকে তৃতীয়, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানে ডাব্লু বসে আছে। জেড এবং ইউ এর পাশে বসে নেই, তার মানে জেডটা ইউ এর পাশে বসে নেই, তার মানে ইউ এর পাশেরটা এখানে জেড বসে নেই, জেড এখানে বসে গেল। পরে কে থাকলো? দেখো ইউ আছে, ভি আছে, ডাব্লু আছে, এক্স কোথায়? এক্সটা বাকি আছে, এক্সটা এখানে আছে। তাহলে ডাব্লু এবং ওয়াই এর মধ্যে কে বসে আছে? ডাব্লু এবং ওয়াই এর মধ্যে জেড বসে আছে। অপশন জেড কোন অপশনে আছে? অপশন এ তে আছে, অপশন জেড। হয়ে গেল আমাদের তেরো নম্বর কোশ্চেন ডান। চলো দেখে নি নেক্সট কোশ্চেন কি বলেছে। নেক্সট কোশ্চেন দিয়েছে ব্লাড রিলেশন থেকে, আরো কোডেড ব্লাড রিলেশন থেকে। তার কারণ এখানে বলে দিয়েছে এ প্লাস বি এর অর্থ হলো বি হলো এর পিতা, এ হ্যাশ বি এর অর্থ হলো বি হলো এর বোন, A at the rate B এর অর্থ হলো বি হলো এর ভাই। তাহলে এই যে ইকুয়েশনটা দিয়েছে A at the rate B hash C plus D plus E, তাহলে ই এর সাথে ই এবং এর মধ্যে কিভাবে সম্পর্কিত? তাহলে চলো যেটা দিয়েছে সেটা করব। A at the rate B আমার কোথায় আছে? A at the rate B হলো বি হলো এর ভাই, তার মানে বিটা কার ভাই? বিটা কিন্তু দিয়েছে এর ভাই। তারপরে বি হ্যাশ সি, এ হ্যাশ বি মানে হলো বি হলো এর বোন, বি হ্যাশ সি মানে হচ্ছে সি হলো বি এর বোন, বি হ্যাশ সি মানে সি হলো বি এর বোন। তারপরে দিয়েছে C plus D, A plus B মানে হলো বি হলো এ এর পিতা, সি প্লাস ডি মানে হলো ডি হলো সি এর পিতা। আচ্ছা ডি যদি সি এর পিতা হয়, ডি যদি সি এর পিতা হয়, দেখো এরা সবাই ভাই বোন, তাহলে ডি এর ছেলেও এ, এ আর এখানে এ যে, এটা বলতে পারছি না। তারপরে দিয়েছে ডি প্লাস ই, তার মানে ই হলো ডি এর পিতা, একটু ভালোভাবে পরিষ্কারভাবে লিখি, ই হলো ডি এর পিতা। এবার বলে দিয়েছে তাহলে ইটা এর সাথে কিভাবে সম্পর্কিত? ইটা তুমি বলো না, এর বাবা ডি হয়, তার বাবা, তার মানে বাবার বাবা, ফাদার্স ফাদার, হয়ে গেল অ্যান্সার। কেন কি বলে দিয়েছে ই ভদ্রলোকটা এর কে হয়, এর বাবা ডি, তার বাবা হচ্ছে ই, মানে বাবার বাবা মানে গ্র্যান্ডফাদার, এটাকে লিখতেই পারো গ্র্যান্ডফাদার বা বাংলায় ঠাকুরদা। Okay, next question, next question কি বলে দিয়েছে? কমফর্ট কে এইভাবে লেখা হচ্ছে, কন্ট্রোল কে এইভাবে লেখা হচ্ছে, ডিজিটাল কে কিভাবে লেখা হবে? অ্যানালজি থেকে প্রশ্ন, অ্যানালজি থেকে করা মানেই হচ্ছে সেম প্যাটার্ন। দেখো comfort, O C F M T R O, দেখো কমফর্টের মধ্যে যে যে লেটারগুলো আছে O C F M T R ওর ভেতরে সেম লেটার আছে, জাস্ট এদিক ওদিক, ঠিক আছে? চলো comfort O C M T R O, এটাকে পরে দেখছি, ফার্স্টে এটাকে দেখি। কন্ট্রোল কে O C T N L O R, দেখো আর ও এল কে আলো আর ও এল কে লাস্টে এল ও আর দিয়েছে, তেমনি ও আর টি কে টি আর ও দিয়েছে, অর্থাৎ ঘুরে গেছে। মানে লাস্ট যদি আমি দেখি টি এ এল কে এল এ টি হবে। এবার দেখো এল এ টি কোথায় আছে, এখানে এল এ টি আছে, আর কোথাও নেই। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। সব সময় যে প্রথম থেকে করতে হবে তার কোনো মানে নেই, পেয়ে গেলাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি করেছে, সিও কে প্রথমে ওসি লিখেছে, এম এফ কে এফ এম লিখেছে, দুটো দুটো তিনটে ঘুরিয়েছে, দুটো দুটো তিনটে। দেখো সিও কে ওসি লিখেছে, এনটি কে টিএন লিখেছে, আর ও এল কে এল ও আর লিখেছে, তাহলে ডিজি কে আইডি লিখবে, জিআই কে আইজি লিখবে, টিএল কে এল এ টি লিখবে। ব্যাস কোশ্চেন খতম, পয়সা হজম। চলো নেক্সট কোশ্চেন কি বুঝিয়েছে, আবারও ডাইস দিয়েছে, বলতে হবে ফাইন্ড the opposite of আট, আটের বিপরীতে কে আছে? দেখো ছয় সাত পাঁচ পাঁচ আট নয়, পাঁচ কমন পাঁচ কমন, তাহলে পাঁচকে লেখো ফার্স্টে পাঁচ, তারপরে ক্লকওয়াইজ ঘোরাও ঘড়ির কাঁটার দিকে সাত নয়, তারপরে ক্লকওয়াইজ ঘোরাও আট নয়।
সরি সাত ছয়, সাত ছয় আট নয়। তাহলে কি বলে দিয়েছে? আটের বিপরীতে, আটের বিপরীতে সাত আছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সতেরো নম্বর question, continuous pattern series. Continuous pattern series করতে গেলে কি করতে হয়? যতগুলো ফিল ইন the blanks আছে প্লাস যতগুলো লেটার আছে সব কটাকে গুণে করতে হবে। তাহলে করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটা আছে, ষোলোটা থাকা মানে কি চার ইন্টু চার করে ভাগ করা। তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। দেখো খুব ভালো করে লক্ষ্য করলে দেখো L J J L, L J J L, দেখো কে এল জে আছে, কে এল জে, বুঝতেই পারছো এটার পুরোপুরি মিরর ইমেজ দিয়েছে। তারপরে আমরা লিখতে পারি K L J M M J L K, K L J M M J L K, এটাই হবে পুরো প্রথমটার মিরর, তারপরে আবার মিরর মিরর, মানে মিরর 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 করে আছে। তাহলে অ্যান্সার কি হবে? M M K M K, M M K M K, option D is the right answer. চলো আঠারো নম্বর অ্যান্সারটা কি করা যাচ্ছে? আঠারো নম্বর অ্যান্সারে আবার সি আছে, সি মানে হচ্ছে আমার তিন, এফ মানে ছয়, আই মানে নয়, এল মানে বারো, ও মানে পনেরো, তিন ছয় নয় বারো পনেরো, তিনের গ্যাপ, তার মানে আঠেরো হবে। আঠেরো মানে আট দিয়ে স্টার্ট, দেখো আট দিয়ে দুটো আছে, তার মানে অপশান বি অপশান ডি হবে না। সেকেন্ড এটা চেক করবো, ইউ মানে হচ্ছে একুশ, এখানে এক, এখানে সাত, এখানে তেরো, এখানে উনিশ, তাহলে তেরোর সাথে ছয় যোগ করলে উনিশ আসছে, সাতের সাথে সাত আর তিনে দশ, ছয় যোগ করলে তেরো আসছে, একের সাথে ছয় যোগ করলে তেরো আসছে, একুশের সাথে ছয় যোগ করলে এক আসে, তাহলে উনিশের সাথে ছয় যোগ করলে কত আসবে বাবা? পঁচিশ আসবে। পঁচিশ মানেই হচ্ছে ওয়াই, দেখো ওয়াই সেকেন্ডে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন চলে এসেছে সিলগিজম থেকে। সিলগিজম করতে গেলে এত কিছু লেখার দরকার নেই, লাস্ট লাইনে দেখতে হয় যে conclusion logically follows from the statement, বিবৃতিগুলো যুক্তিসঙ্গত কিনা। প্রথম কি বলেছে? অল বটলস আর ব্যাগ, তার মানে আমার এখানে বটল যদি থাকে, বটল সেটা কার সাথে? অল বটলস হচ্ছে আমার ব্যাগের সাথে সমান। তারপরে হচ্ছে some bags are pencil, some bags are pencil, some bags are pencil, some pencils are sharpener, some pencils are sharpeners, এটাই তো দিয়েছে। বলে দিচ্ছে সাম শার্পার্স আর বটল, শার্পারের সাথে বটলের কোনো সম্পর্ক নেই, কোথায় শার্পনার কোথায় বটল হবে না, সম্পর্ক না থাকলেই হবে না, মানে can not be determined. C N D হয়, সিএনডি আমি কোনো কিছুকে বলতে পারবো না, মানে কোনো কিছু নির্ণয় করতে পারবো না, সেটাকে ইংরেজিতে বলে C can not be determined, সেটারই শর্ট ফর্ম হচ্ছে C N D. Some bottles are pencil, আচ্ছা আমার এখানে বটল আছে, এখানে পেন্সিল আছে, বটল আর পেন্সিলের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? দেখতে পাচ্ছ কি? কোনো কোনো সম্পর্ক নেই, তাই জন্য সিএনডি।
তার মানে দুটোই আমার রং হলো। Neither conclusion one not two follows, option B is the right answer. চলে যাই আজকের লাস্ট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন। দিয়েছে ছয়জন সহকর্মী A B C D E এবং এফ বৃত্তের কেন্দ্রের কেন্দ্রের দিকে মুখ করে সমান দূরত্বে একটি বৃত্তাকার টেবিলে একসাথে দুপুরের খাবার খাচ্ছে। ঠিক আছে, লাঞ্চ টাইম, খাবার খেতে বসেছে, ছয়জন ব্যক্তি বসেছে, তাহলে সিস্টেম ফার্স্ট এঁকে নাও। যেহেতু লাঞ্চ খেতে বসেছে নিশ্চয়ই সবাই কেন্দ্রের দিকে মুখ করেই থাকবে। Dot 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 dot. প্রথম বলেছে ডি হলো ই এবং বি এর নিকটতম প্রতিবেশী, তার মানে ডিটা ই এবং বি এর মাঝখানে আছে। সি হলো এ এবং এফ এর নিকটতম প্রতিবেশী, তাহলে সিটা এ এবং এফ এর নিকটতম প্রতিবেশী। যদি এ ঠিক এ ই এর ঠিক বাম দিকে রয়েছে, তার মানে ই এর ঠিক বাম দিকে এ থাকে, তাহলে লিখে দাও এ সি এফ, আর এখানে ই ডি বি হয়ে গেল। তাহলে সি এর ঠিক বাম দিকে কে রয়েছে? দেখো সি এর ঠিক বাম দিকে আমার এফ রয়েছে, সি এর ঠিক বাম দিকে আমার এফ রয়েছে, সেটাই হবে আমার অ্যান্সার। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। চলো এখানেই আমাদের আজকের ক্লাসটা শেষ হচ্ছে। Thank you for attending the class. আর সব শেষে বলি, প্র্যাকটিস কিন্তু বজায় রাখতে হবে, না হলে কিন্তু পুলিশের চাকরি তোমার থেকে হাতছাড়া হয়ে যাবে। তাই সবে সব শেষে বলি, জয় হিন্দ।